আলাইকুম এভরিওয়ান। শুক্রবার মানে আপনাদের কাছে কেমন রান্না বান্না? আমাদের বাসায় হচ্ছে একটু special রান্না বান্না হতেই হবে, কারণ আমার ছেলের ডিমান্ড শুক্রবার সকালে সে পরোটা খাবে, ডিম ভাজা খাবে, মানে ডিম মামলেট যেটা সেটা খাবে। তা ওর জন্য শুক্রবার আমাকে পরোটা বানাতেই হয়, আর সাথে ডিম মামলেট করা হয়। এটাই হচ্ছে আমাদের ফ্রাইডে রান্না বান্না। এবং দুপুরে ওর জন্য special কিছু রান্না বান্না করতে হয়, মাংস, গরুর মাংস থাকতে হবে, এটা তার ডিমান্ডে থাকে। এই যে আমি পরোটা ভেজে নিচ্ছি, অনেকগুলো পরোটা ভেজে নিলাম। এখন আমি নাস্তা করব। সবাই শুক্রবার একটু দেরি করে ঘুম থেকে উঠে। আমার নাস্তা বানানো যেহেতু শেষ, আমি নাস্তা খেয়ে নিব। আর এদিক দিয়ে কিন্তু চুলার গ্যাস অনেক কমে গেছে। শুক্রবার আমাদের গ্যাসের অনেক প্রবলেম হয়। আর আমি এদিক দিয়ে ভাত বসিয়ে দিচ্ছি, যেহেতু কম গ্যাস তাড়াতাড়ি রান্না করতে হবে, তাই একটার পর একটা এই কম গ্যাস আমাকে রান্না করতে হবে। তাই আমি এদিক দিয়ে রান্নাও বসিয়ে দিচ্ছি, ভাত হচ্ছে আর আমি নাস্তা করে নিচ্ছি। ভাত হয়ে গেল। এখন আমি যে কাঁকরোলটা এটা ভাজা করব। আমি কাঁকরোলগুলোকে যেমন মাছ ভাজা করে ওইভাবে ভাজা করি। আসলে আপনারা কেমনি ভাজা করেন জানি না, এটা আমার কাছে খেতে অনেক ভালো লাগে। কাঁকরোলটাকে প্রথমে একটু পানি দিয়ে ভাপ দিয়ে নিই। এরপরে মাছ ভাজাতে যেমন আমরা হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া বা জিরা গুঁড়া, লবণ দিই ভাজা করি, ঠিক সেভাবে ভাজা করে এই যে আমি কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে আমার। এখন আমি কাঁকরোলটা নামিয়ে ফেলবো। কাঁকরোল নামিয়ে আমি ডাল বসাবো, যেতে একটা একটা করে আমার চুলার আঁচ অনেক কম। এই যে দেখেন আমি একটা তারের টিনের তার দিয়ে কিন্তু রান্না করতেছি, নাহলে কিন্তু আমার চুলা বন্ধ হয়ে যাবে। এটা গরম হয়ে থাকে তাহলে এটার তাপে আমার কিছুটা রান্না বান্না হয়। এই যে ডাল বসে দিছি, এইটুক গ্যাসে আস্তে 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 আমার সব করতে হবে। এই জন্য সকালে নাস্তার পরেই আমি রান্না শুরু করে দিছি। এই যে আমার ডালে আমি বাগার দিয়ে দিলাম। এখন আমি কিন্তু ডাল বাগার দেওয়ার সময় একটু পাঁচফোড়ন দিই যাতে ফ্লেভারটা ভালো আসে। এখন আমার ডাল হয়ে গেছে। এখন আমি গরুর মাংস, যেহেতু শুক্রবার গরুর মাংস রান্না করতে হবে, দেখেন গ্যাস কিন্তু সামান্য একটু বাড়ছে, এর মধ্যে আমি একটা একটা করে সব করতেছি, রান্না করতে হবে। আর এই যে গরুর মাংস সব ধরনের মশলাপাতি দিয়ে আমি একদম মেখে বসাই দিলাম। এটা এই পানিতে কষবে, তারপর আলু দিব। আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করবো, যেহেতু ভাত ডাল সেহেতু। আর গরুর মাংসের ঝোল আমার ছেলের অনেক পছন্দ, আর গরুর মাংসের যে আলুটা ও এটাও খেতে খুব পছন্দ করে, ওর একটা ফেভারিট খাবার বলা যায়। এই যে দেখেন আমি কিন্তু আলু দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু আমি পাতিলটা চেঞ্জ করে নিয়েছিলাম। ওই পাতিলে আলু দেওয়ার পরে দেখি যে পুরো পাতিলেই আর কোনো স্পেস নেই, সেজন্য আমি কিন্তু পাতিল চেঞ্জ করে নিলাম। এই যে আমার তরকারি কিন্তু হয়ে গেছে। এখন আমি লাস্টে কিন্তু একটু জিরার টালা, যে জিরার গুঁড়াটা ওইটা দিয়ে নিই গরুর মাংস, এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে, খেতেও ভালো লাগে। এটা কিন্তু আরেকটু টেনে যাবে, এই জন্য আমি কিন্তু চুলা এখন বন্ধ করে দিয়েছি। এখন আমি খাবার সার্ভ করব। আর এই যে এখন আমি খাবার সার্ভ করলাম, সবাই মিলে আমরা এখন খেতে বসবো। আর এভাবেই আমাদের শুক্রবার মানে একটু special কিছু রান্নাবান্না। আপনারা কারা কারা শুক্রবার এরকম special কিছু রান্না করেন? শুক্রবার মানে পরোটা, শুক্রবার মানে ডিম মামলেট, শুক্রবার মানে গরুর মাংস। যে আর যেহেতু অন্যান্য দিন আমরা আসলে ডিম পোস্ট করেও মানে সময় পাওয়া যায় না, যেহেতু অফিস থাকে সবার সকালে, সেহেতু তাড়াতাড়ি করতে হয়, তাই শুক্রবার মানে আমাদের special রান্নাবান্না থাকতেই হবে। আর এই হচ্ছে আমার ছেলের ডিমান্ড। আপনাদের বাচ্চা কাচ্চারা এরকম ডিমান্ড করে না, কীভাবে শুক্রবারে রান্নাবান্না করেন তা আমাদেরকে অবশ্যই জানাবেন। এবং আমাদের ভিডিওগুলো আপনারা যে দেখেন অসংখ্য ধন্যবাদ, এবং এভাবে আমাদের সাপোর্ট করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ভিডিওটা কেমন লাগে তা সবসময় কমেন্ট করে জানাতে বলি, যেমন এভাবে জানাবেন, আমাদের পাশেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে নেক্সট ব্লগগুলো আপনারা দেখতে পারেন। ও আমার ছেলের শুধু যে খাবার দাবার পারফেক্ট হলে হবে সেটা নাও, কিন্তু প্রতিবার নামাজ থেকে আসার সময় মিষ্টি নিয়ে আসে, যাতে ও খাবারের পরে মিষ্টিও খেতে হয়, মানে একদম ওর শুক্রবার মানে 16 কলা পূর্ণ হতে হবে, এটা হচ্ছে ওর ডিমান্ড। শুক্রবারে ওইভাবেই খাওয়া দাওয়া করে, নামাজ থেকে আসার সময় রসমালাই না মিষ্টি নিয়েই আসবে। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন।